নববর্ষের থালি এখন মাত্র 250 টাকা থেকে শুরু। থালিতে থাকছে মাটন, চিকেন থেকে শুরু করে ভেটকি, আর তার সাথে থাকছে বাঙালির প্রিয় লুচি পুরি, বাদ যাচ্ছে না মিষ্টিও। তো চলো আজকে নববর্ষের থালি খাওয়া যাক। আজকে আমাদের থালিতে ছিল স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট সমস্ত কিছু আইটেম। আর সত্যি কথা বলছি, স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট পর্যন্ত আস্তে আস্তে তোমাদের কিন্তু পেট ভরে যাবে, মানে শেষের মিষ্টিটা খাওয়ার জন্য পেটে আর জায়গা থাকতে হবে না। তবে একটু জায়গা বাঁচিয়ে রাখো, গোলাপ জামুনটা ছিল জাস্ট অসাধারণ। বাই the way, আমি প্রীতি, আর আমি আর তন্ময় আজকে চলে এসেছি বাঙালির স্পেশাল নববর্ষের থালি খেতে। কারণ নববর্ষের দিন সবারই কিন্তু একটু ইচ্ছা করে বাইরে যদি একটু গিয়ে খাওয়া দাওয়া করা যেত, আর তার উপরে যদি একটু বাঙালিয়ানা খাবার খাওয়া যেত। তো সেইটার সন্ধান নিয়ে আমি আজকে চলে এসেছি। সমস্ত ডিটেলস ভিডিও তোমরা পেয়ে যাবে, তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। নববর্ষের থালিতে স্পেশালি চারটে থালি রয়েছে, veg thali, chicken thali, chicken and bhetki thali, আর তার সাথে রয়েছে ভেটকি আর MuttonThali. আজকে আমরা যে থালিটা নিয়ে নিয়েছিলাম সেটা হচ্ছে ভেটকি আর MuttonThali. আমাদের থালিতে ছিল ফিশ ফিঙ্গার আর তার সাথে দুটো ডিপ। হ্যাঁ, ঠিক শুনেছ, সব জায়গায় তোমরা একটা করে ডিপ পেয়ে যাবে, বাট ফিশ ফিঙ্গারের সাথে আমাদের দুখানা ডিপ দেওয়া হয়েছিল। এরপরে ছিল কড়াইশুটির কচুরি আর তার সাথে আলুর দম। ও, আর একটা জিনিস কিন্তু মিস করে গেলাম, ঢুকেই তোমরা প্রথমে থালির শুরুতেই পেয়ে যাবে গলা ভেজানোর জন্য গন্ধরাজ ঘোল। এরপরে চলে আসি ধীরে ধীরে মেন কোর্সের দিকে। মেন কোর্সে মাটন আর ফিশ দুটোই ছিল। বাই the way, মাটনের সাথে কিন্তু রাইসটা জাস্ট অসাধারণ লাগে, বাট মাটনটা কিন্তু বাঁচিয়ে রাখো পোলাওয়ের জন্য, কারণ মিষ্টি মিষ্টি পোলাও আর তার সাথে কিন্তু একটু স্পাইসি ঝাল ঝাল মাটনের কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি। ভাতটা আমরা খেয়েছিলাম ফিশ দিয়ে, মানে ভেটকি মাছের বেগম বাহার। মেন কোর্সের দুটো আইটেমই আমার জাস্ট ফাটাফাটি লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এবার ধীরে ধীরে আসলাম চাটনি পাঁপড়ের দিকে। তো আমার খাওয়া দেখে তো জেনারেলি কারোর খুব একটা খিদে পায় না, বাট তন্ময় এত সুন্দর করে গুছিয়ে খায় না যে ওর খাওয়া দেখলে কিন্তু যে কোনো মানুষেরই খিদে পাবে। তো যাই হোক, ভিডিওতে ওর খাওয়াটাই দেখলে। এবার লাস্টে আমি ফুড ব্লগারের মতো একটু কেত মেরে অল্প একটু পাঁপড়ের মধ্যে এক গাদা চাটনি ঢেলে খেতে গিয়ে মুখটা পুরো টকিয়ে ফেললাম। তো যাই হোক, গোলাপ জামুনের সাথে মুখটা আবার মিষ্টি করে নিই। মুখ মিষ্টি মন মিষ্টি না করলে কিন্তু ভিডিওতে ভয়েসটাও মিষ্টি আসবে না। তো ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা ওয়েট করছো যে কোথায় এই থালিটা পাওয়া যায় বলিনি না, হ্যাঁ, এই থালিটা খেতে গেলে তোমাদের চলে আসতে হবে রয়্যাল কুজিনে। তোমরা কিন্তু আমাদের পেজে এর আগে রয়্যাল কুজিনের ভিডিও অনেক দেখেছো। শ্যামনগর গাঙ্গুলিপাড়া মহাকাল রেসিডেন্সির ঠিক নিচেই রয়েছে রয়্যাল কুজিন। থালি যদি খেতে হয় তোমাদের কিন্তু প্রি বুকিং করতে লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা কিন্তু যেই থালিটা তোমরা খেতে ইচ্ছুক সেই থালিটা প্রি বুকিং করতে পারো। আর হ্যাঁ, ভিডিওর প্রথমেই কিন্তু আমি চারটে থালির আলাদা আলাদা করে কি কি আছে না আছে সমস্ত কিছু ভিডিওতে দেওয়া আছে। ভিডিওটা পজ করে সেখান থেকে কিন্তু তোমরা কি কি আইটেম, কত টাকা দাম, সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবে। তার কি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাইরে বৃষ্টি পড়ছে, যাই এবার একটু আমাদের গাছপালা আর একটু বৃষ্টি উপভোগ করি, নাকি সারাদিন ভয়েস ওভার দিয়ে কাটিয়ে দেবো। See you in the next video, till then bye.